আপনি কি জানেন WhatsApp-এ এমন কিছু সেটিং আছে যেগুলো ঠিকভাবে ব্যবহার করলে আপনার প্রাইভেসি, সিকিউরিটি আর ব্যবহার অনেক ভালো হয়ে যাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো WhatsApp-এর প্রতিটি সেটিং এবং সেই সেটিংগুলো কি কি কাজ করে এবং কিভাবে সেই সেটিংগুলো আপনারা করবেন। তো চলেন ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আমরা যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা আমাদের মোবাইলে থাকা WhatsApp যে অ্যাপসটা আছে, WhatsApp-এর যে অ্যাপসটা আছে, আমরা অ্যাপসটাতে চলে যাব। অ্যাপসটাতে প্রেস করার পরে উপরে দেখেন থ্রি ডট দেখাচ্ছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডট আমরা প্রেস করব। প্রেস করার পরে এখন দেখেন সেটিং অপশনটা দেখাচ্ছে। তো আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে প্রথমেই আসতেছে হচ্ছে অ্যাকাউন্ট। তো আমি অ্যাকাউন্টে প্রেস করব। অ্যাকাউন্টে প্রেস করার পরে এখানে যে প্রথমেই যেটা আসতেছে সেটা হচ্ছে সিকিউরিটি নোটিফিকেশনস। তো আমরা সিকিউরিটি নোটিফিকেশনের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখেন দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে end to end encryption keeps your personal message and calls between. এই সেটিংটা করা থাকলে আপনি আপনার মোবাইল থেকে যে কারোর কাছে মোবাইলটা দিয়ে দিলেও দেখা যাচ্ছে চাইলেই আপনার মেসেজটা ডিলিট করে দিতে পারবেন, আপনি মেসেজটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এন্ড টু এনক্রিপশন যে অপশনটা আছে এটা যদি আপনি চালু করে রাখেন। তো এই যে নিচে দেখতেছেন অপশনটা, এই অপশনটাতে আপনি প্রেস করলে এটা অন হয়ে যাবে। তো এটা আপনারা অন করে রাখবেন, তাহলে একটা আপনার সিকিউরিটি নোটিফিকেশন যাবে যদি কেউ মেসেজ ডিলিট করতে চায়। তারপরে আসতেছে হচ্ছে আপনার পাসকি। পাসকির কাজ কি? পাসকি হচ্ছে এমন একটা অপশন যেটা হচ্ছে আপনি আপনার মোবাইলে যে WhatsApp আছে এটা চাইলে আপনি অন্য মোবাইলে বা অন্য ডিভাইসে, আপনার কম্পিউটারে আপনি এটা হচ্ছে লগ ইন দিতে পারবেন। লগ ইন দেওয়ার সময় আপনার কোনো পাসওয়ার্ড লাগবে না, কিছু লাগবে না। আপনি জাস্ট আপনার ফোন হাতে থাকা মোবাইলটা যখন ওইটা নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন যাওয়ার পরে আপনি আপনার মোবাইলের স্ক্রিনটা খুললে অথবা লকটা খুললে হচ্ছে আপনার মোবাইলের সাথে ওইটা কানেক্ট হয়ে যাবে। আপনার কাছে পাসকি যাবে, আপনি পাসকির যদি পারমিশন দিয়ে দেন তারপরে দেখবেন যে আপনার ওইটা লগ ইন হয়ে গেছে। তো পাসকির এখানে কিভাবে পাসকি সেট করবেন দেখাই দিচ্ছি আমি। ক্রিয়েট পাসকি, তো আমি ক্রিয়েট পাসকিতে দিব। ক্রিয়েট পাসকিতে দেওয়ার পরে দেখেন এখানে আমার নাম্বার শো করতেছে, এখানে আমার নাম্বার শো করতেছে, আর এই সাইডে লেখা আছে হচ্ছে ক্রিয়েট। তো আমি ক্রিয়েটে দিব।
ক্রিয়েটে দেওয়ার পরে এখানে আমার দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, আরেকটা হচ্ছে ইউজ প্যাটার্ন। তো আপনারা যে কোনো একটা দিয়ে আপনারা হচ্ছে এটা লকটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখুন এখানে পাসকি সেট হয়ে গেছে। তো এভাবে আপনি পাসকি সিকিউরিটিটা সেট করতে পারেন। তারপরে আসছে হচ্ছে ইমেল অপশন, ইমেল অ্যাড্রেস। তো আপনি এইখানে আপনার ইমেল যদি অ্যাড করে রাখেন তাহলে আপনার অ্যাকাউন্ট অন্য ডিভাইসে লগ ইন দেওয়ার সময় আপনার ওই ইমেলে একটা নোটিফিকেশন দেবে। তো এভাবেই আপনি আপনার সিকিউরিটিটা বাড়াতে পারবেন। তো এখানে অ্যাড ইমেলে যাবেন। অ্যাড ইমেলে যাওয়ার পরে এখানে আপনার ইমেলগুলো শো করবে, যে আপনার হাতে থাকা ডিভাইসটির যতগুলো ইমেল এখানে আপনি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আমি এখানে একটা দিয়ে কন্টিনিউতে দিব। কন্টিনিউতে দেওয়ার পরে এখানে দেখেন লেখা উঠছে অটোমেটিক। তারপরে আমি এখানে নেক্সট দিব। নেক্সটে দেওয়ার পরে ভেরিফাই, আমার ইমেল ভেরিফাই করে নিচ্ছে তারা, ইমেলটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার সিকিউরিটিটা আরেক ধাপ বাড়াতে পারেন। তো এখন আছে two step verification. Two step ভেরিফিকেশনটা কি? টু স্টেপ ভেরিফিকেশনটা হচ্ছে অন্য কেউ যদি আপনার WhatsApp অ্যাকাউন্ট লগ ইন দিতে চায় তাহলে আপনার এখানে মেসেজ আসবে। আপনি যতক্ষণ পর্যন্ত সেই মেসেজের পারমিশনটা না দিবেন ততক্ষণ পর্যন্ত কেউ চাইলেও আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। তো টু স্টেপ ভেরিফিকেশন আপনি করতে পারেন। এটা আপনি টু স্টেপ ভেরিফিকেশনের ভিতরে আসার পরে টার্ন অন এটাতে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আপনি যে কোনো নাম্বার দিয়ে এটা সেট আপ করে নেবেন, আপনার যেটা মনে থাকবে ওইরকম একটা পাসওয়ার্ড দিয়ে আপনি এটা সেট আপ করে রাখবেন। তারপরে আমরা সেভে দিব। আমরা সেভে প্রেস করার পরে দেখেন আমাদের পিন এখানে সেট আপ হয়ে গেছে। তো আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে এখন দেখেন আমাদের এখানে দেখাচ্ছে চেঞ্জ নাম্বার। আপনি চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা আছে আপনি চাইলে নাম্বারটা চেঞ্জ করে অন্য নাম্বার দিতে পারবেন। তো কিভাবে চেঞ্জ করবেন চলেন আমি দেখে দিই। প্রথমে আমরা যাব চেঞ্জ নাম্বার, তারপরে এখানে লেখা আছে নেক্সট। তো আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখাচ্ছে enter your old phone number with country code, মানে আপনি যে দেশে বাস করেন ওই দেশে একটা কান্ট্রি কোড থাকে, যেমন বাংলাদেশে +880। তো আমরা এই কান্ট্রি কোডটা এখানে অটোমেটিক আছে কারণ আমাদের আগে থেকে সেট করা আছে। আপনি চাইলে এটা সেট করে নিতে পারবেন। তারপরে আপনার ওল্ড নাম্বার, যে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপটা খোলা আছে। তারপরে enter your new phone number with country code. এখন দেখাচ্ছে এটা দেখাচ্ছে হচ্ছে আপনার নতুন যে নাম্বারটা আপনি দিতে যাচ্ছেন, মানে আগের নাম্বার তো এটা, এখন আপনার এটা হচ্ছে নতুন নাম্বার। নতুন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, যে নাম্বারটা এখন বর্তমানে আপনি ট্রান্সফার করতে যাচ্ছেন। দিয়ে নেক্সটে যদি আপনি প্রেস করেন তাহলে আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে আপনি চাইলেই আপনার নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। আবার এখানে নেক্সটে আমরা ফিরে আসার পরে দেখেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের হারিয়ে যাওয়া যত ইনফরমেশন আছে চাইলে এখান থেকে আপনি বের করতে পারবেন। তো আমরা রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশনও যদি আমরা প্রেস করি, প্রেস করার পরে দেখেন এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে এই অপশনগুলো আপনি চাইলে অন করে রাখতে পারেন, চাইলে আবার অফ করেও রাখতে পারেন। তো আমি অফ করে রাখবো, আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এখন এখানে দেখেন যে আমাদেরকে দেখাচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্ট আমি চাইলে এই আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে এই অ্যাপসে আমি নতুন একটা অ্যাকাউন্ট অ্যাড দিতে পারবো এখানে। তারপরে নিচে দেখাচ্ছে হচ্ছে Delete Account. আপনি চাইলে আপনার যে হোয়াটসঅ্যাপ আছে এই অ্যাকাউন্টটা আপনি ডিলিট দিয়ে দিতে পারবেন। তো এভাবেই আপনি আপনার অ্যাকাউন্ট সেটিংটা করতে পারেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।